আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন ছাদ বাগানে ফুলগুলা কি সুন্দর, বাগান বিলাসটা যে অসাধারণ অসাধারণ। এই কালারটা মরে গেছে। এখানে অনেক কালার আছে, এগুলা এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে। যে এই ফুলটা আমার খুবই ভালো লাগছে। একটা গোলাপ, গোলাপটা ফুটতেছে, এই যে অসাধারণ একটা ফুল এটা। গোলাপটা খুবই অসাধারণ একটা কালার, খুবই অসাধারণ। ও অনেক প্রকার ফুল এখানে ফুটতেছে একটা। এখানে জবা, ওয়াও, এটা তো সেই রকম লাগতেছে, দেখছেন? অসাধারণ, এটা অসাধারণ। এদিকে এই পাতাটা ভিউটা অনেক সুন্দর। এদিকে কি কি ফুল এখানে আছে আপনারা কমেন্টে জানাবেন যে কি কি ফুল চেনেন। একটা লেবুগুলো সব পেকে পেকে পড়ে গেছে। অসাধারণ অসাধারণ। এখানে একটা কালার, আর ছাদের উপর থেকে নিচের ভিউটা দেখেন।
পড়ন্ত বিকাল, ছাদের উপরে এসে রোদে বসা খুবই একটা মিষ্টি রোদ্রের মধ্যে খুবই একটা ভালো লাগা কাজ করে। কার কার ছাদ বাগান আছে বা বেলকনি বারান্দা বাগান আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার বেলকনিতে যে গাছগুলো আছে এগুলোও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। ওই বিমান যাচ্ছে, যে বিমান। এ দেখেন পেঁপে গাছ থেকে পেঁপে নামানো হয়েছে তিনটা, সবই একদম টাটকা পেঁপে গাছের থেকে নামানো হয়েছে। ও গাছটাতে ফুল আসছে। এইগুলা কি ফুল গাছ অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। আ
বাংলাদেশ।
বিমান ওই চলে গেছে।